আপনারা কি খুঁজছেন এমন কিছু যা স্বাস্থ্যকর ও সুস্বাদু আর দ্রুত তৈরি করা যায়? তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। ঝটপট তৈরি হওয়া এই রেসিপিটি ব্যস্ত সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে সন্ধ্যা স্ন্যাক্সে কিংবা বাচ্চাদের টিফিনে একটা পারফেক্ট রেসিপি। বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, পঁচিশ গ্রাম চানা নিয়েছি আর মুগ আর তরকার ডাল পঞ্চাশ গ্রাম করে নিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা মিক্সিং বোলে চারটে রসুন ও দুটো কাঁচা লঙ্কা ও আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দেবো ছোট এক বাটি ফুলকপি।